শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় তারক ব্রহ্মযোগ, শ্লোক এক দুই। অর্জুন উবাচ, কিন্তু দ্রক্ষা কিমাধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতঞ্চ কিং প্রোক্ত মাধিদৈবং কিমুচ্যতে। অধিযজ্ঞ কথং কোহয়ে দেহে হস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং গেয়োহসি নিয়তাত্মভি। অর্জুন বলিলেন, হে পুরুষোত্তম, সেই ব্রাহ্মণ কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি, অধিদৈবই বা কাকে বলে? শ্লোক দুই। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং কি প্রকারে অবস্থান করে এবং নিজেকে নিয়ন্ত্রণ করে রাখা ব্যক্তিদের মরণকালে কিভাবে আপনি তার জ্ঞেয় হন? শ্লোক তিন। শ্রী ভগবান উবাচ, অক্ষরং পরম পরং ব্রহ্মা অক্ষরং পরং ব্রহ্ম স্বভাব অধ্যাত্মমুচ্যতে ভূত ভাবোদ্ভব কর বিসর্গ কর্মসঙ্গীত। পরম নিত্যতত্ত্বই ব্রহ্ম, আধ্যাত্ম স্বভাব বলিয়া কথিত হয়। স্থূল সূক্ষ্ম ভূত দ্বারায় মনুষ্যাদি দেহের জনক দেবতার উদ্দেশ্যে ত্যাগকে কর্ম শব্দে কথিত হয়। শ্লোক চার। অধিভূতং খরো ভাব পুরুষশ্চিমি দৈবতম অধিযোগ্য হময়রাধ্রমেবাত্ম অধিযোগ্য হমেবাত্ম দেহে দেহ ভূতাং বর। হে প্রাণী শ্রেষ্ঠ অর্জুন, বিনাশী পদার্থ অধিভূত শব্দে কথিত হয়, পুরুষকে অধিদৈব বলা হয় এবং আমি এই দেহে অধিযোগ্য নামে কথিত হই।
শ্লোক পাঁচ। অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য প্রয়াতি স মদভাবং জাতি নাস্তত্র সংশয়। মরণ সময়েও যিনি আমাকেই চিন্তা করিয়া শরীর পরিত্যাগ করিয়া প্রস্থান করেন, তিনি আমার ভাবপ্রাপ্ত হন তথা আমার স্বভাব লাভ করেন, ইহাতে কোনো সংশয় নাই। শ্লোক ছয়। জং জং বাপি স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। হে কুন্তিনন্দন, যিনি যেই যেই ভাব তথা পদার্থ স্মরণ করিয়া দেহত্যাগ করেন, তিনি সর্বদা সেই সেই ভাব তথা পদার্থ প্রাপ্ত হইয়া থাকেন। শ্লোক সাত। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ মজ্জর্পিত মনোর্বুদ্ধির নান্মায়ে বৈশস্য সংশয়। অতএব সকল সময়ে আমাকে নিরন্তর স্মরণ করো, আমাতে মনোবুদ্ধি অর্পণ করিয়া স্বধর্ম মতো যুদ্ধ করো, আমাকে পাইবে এই নিয়ে কোনো সংশয় নাই। শ্লোক আট। অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস রূপে যোগযুক্ত হইয়া অনন্যগামী মনের দ্বারায় দিব্য পরম পুরুষকে অনুক্ষণ চিন্তা করিলে সেই পরম পুরুষকেই লাভ করিবে। শ্লোক নয় ও দশ। কবিং পুরাণ মনুশাসিতায় মনোরণীয়ং সমনুস্বরেদজ সর্বস্ব ধাতার মঞ্চিন্তরূপ মাদিত্য বর্ণং তমস পরস্তাৎ।
প্রয়াণকালে মনসাহ চলেন ভক্তা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবোর্মধ্যে প্রাণমাবেশ্য সম্যক শতং পুরং পুরুষমুপৈতি দিব্যম। যিনি সর্বজ্ঞ পুরাণ সংরক্ষক, যিনি সর্বজ্ঞ পুরাণের সংরক্ষক, অণু হইতেও অতি সূক্ষ্ম সমস্ত বস্তুর ধারক, অপ্রাকৃত রূপ বিশিষ্ট প্রকৃতির অতীত, তিনি ভগবান বা দিব্যম পরম পুরুষ। মৃত্যুকালে যিনি যোগ অভ্যাস বলে অচঞ্চল মনের দ্বারায় ভক্তিযুক্ত হইয়া এবং হৃদয়ের মধ্যে প্রাণকে স্থিরভাবে স্থাপন করিয়া ভগবানের অনুসরণ করেন, তিনি সেই দিব্যম পরমপুরুষকেই প্রাপ্ত হন। শ্লোক এক থেকে দশ, অধ্যায় আট সমাপ্ত।